Hi guys, welcome back to my channel. So আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব সিনবাদ সিরিজকে নিয়ে, যেটা লিখেছে কেভিন মিশেল। আর এর মধ্যে যে ফার্স্ট বইটা সেটা হচ্ছে Sinbad and the Trumpet of Israfil. এই বইটার ট্যাগলাইন হচ্ছে one hero many monsters. Second হচ্ছে Sinbad and the Tomb of Alexander. এই বইটার ট্যাগলাইন হচ্ছে evil always finds another way. R third যে বইটা, লাস্ট ইনস্টলমেন্ট যেটা, Sinbad and the Rise of Iblis, এই বইটার ট্যাগলাইন হচ্ছে beware the world is on the brink of destruction. তো চলো এক এক করে এই বইগুলোর সামারি শর্টলি আমরা জানি। স্পয়লার্স, খুব কম স্পয়লার্স আমি দেবো এর মধ্যে, যাতে তোমরা এই স্টোরিগুলো এনজয় করতে পারো। তো প্রথমেই যে বইটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে Sinbad and the Trumpet of Israfil. এই বইটা বলতে পারি, আমি আগে এই বইটাকে একটু প্রেস করতে চাই তোমাদেরকে স্টোরিটা বলার আগে। আমি এই বইটা পড়ার পর থেকেই ইংলিশ নভেলস পড়তে আরম্ভ করি। মানে আমি কোনোদিনও ভাবিনি যে আমি এত তাড়াতাড়ি কোনো ইংলিশ নভেলস শেষ করতে পারবো। এই বইটা পড়ার পর সেটা জানতে পেরেছি একজন ইন্ডিয়ান লেখক, সে ইংলিশে এত ভালো অ্যাডভেঞ্চার স্টোরি লিখেছে যে কী বলবো তোমাদের। এর মধ্যে তোমরা এভরিথিং পাবে। যারা হ্যারি পটার লাভার, যারা পার্সি জ্যাকসন লাভার, তারা তো এই বইটা রাখতেই পারবে না। তো সিনবাদ হচ্ছে, আমরা জানি অ্যারাবিয়ান নাইটসে অনেক ছোট ছোট গল্প আছে, যেমন আলি বাবা 40 চোর, তারপর হচ্ছে আলাদিন ফেমাস। তো সেই রকমই সিনবাদ হচ্ছে একটা ক্যারেক্টার যাকে নিয়ে কার্টুনও আছে আর খুব ছোট ছোট নভেলস আছে। তো সেই ক্যারেক্টারটাকে নিয়েই কেভিন মিশেল এই বইগুলো লিখেছে। এবং এখানে সিনবাদ হচ্ছে একটা সেইড। সেইড হচ্ছে এমন একটা সংস্থা যেটা মনস্টারদেরকে হান্ট করতো, কিন্তু সেই পেশাটাকে ছেড়ে দিয়ে এখন সিনবাদ সেলার হিসাবে সমুদ্রে কি বলবো এক একটা জার্নি নেয়, ট্রিপ নেয়। সেটা কেন হয়েছে সেটা আমরা সেই পাঁচটা এই বইটা থেকেই কিছুটা জানতে পারবো, এবং কেন সে সেইডের জীবনটা ছেড়েছে সেটাও। তো সিনবাদকে আমরা অ্যাজ এ সেলার হিসাবেই চিনি, কিন্তু এখানে কেভিন মিশেল দেখিয়েছে যে পাস্টে সে একজন সেইড ছিল, মনস্টার হান্টার ছিল, এবং সে একটা মেয়ের প্রেমে পড়েছিল। সেই মেয়েটার নাম হচ্ছে সাফিনা। কিন্তু দুর্ভাগ্যবশত সিনবাদ জানতে পারছে যে সাফিনা আর কেউ নয়, ইবলিস, অর্থাৎ যাকে আমরা ডেভিল বলি, ডিমন বলি, ডেভিল কিং বলি, লুসিফার বলি, তারই মেয়ে। তো এটা কি করে সম্ভব, এবং তাকে মারতে হবে এবং দুনিয়াকে বাঁচাতে হবে। আর সিনবাদের হাতে মাত্র 7 দিন সময় আছে দুনিয়াকে বাঁচানোর। সেই স্টোরিটাই এই বইটার মধ্যে ফলো করা হয়েছে। এবং এর মধ্যে angel of death, vampires, everything রয়েছে। তো আশা করি এই বইটা তোমরা পড়বে আর খুব তাড়াতাড়ি পড়তে পারবে। ভেতরে ম্যাপসও দেয়া রয়েছে আর একটা ক্লোজার দেয়া রয়েছে যে সিনবাদ কিরম টাইম থেকে বিলং করে। যেমন sometime during the 8th century when the Abbasid Caliphate reigned in the land of Arabia, monsters roamed the lands and the seven seas, some hidden, some visible to the eye, and the ones who hunted them were called the Saint. তো বুঝতেই পারছো এই বইটা তোমরা খুব ইজিলি শেষ করতে পারবে। আমার মতে সিনবাদ যেই পুরো সিরিজটা রয়েছে তিনটে বইয়ের মধ্যে আমি এই ফার্স্ট বইটাকে বেশি এনজয় করেছি। এবার আসছি সেকেন্ড বইটায়। তো ফার্স্ট পার্টটায় তো সিনবাদ দুনিয়াকে বাঁচিয়ে নিল, এবার সেকেন্ড পার্টটায় হচ্ছে সেম জিনিস। আমরা যতই মনে করি যে শয়তানকে আমরা শেষ করে দিয়েছি, কিন্তু তা হয় না, শয়তান কোনো না কোনোভাবে ঠিক জেগে ওঠে। তো এটাই হচ্ছে সেটা, evil always finds another way. তো সিনবাদ যখন দুনিয়াকে বাঁচিয়ে নিয়েছে আর ইবলিসকে ভেবেছে যে সে জাগতে দেবে না, ঠিক এই মুহূর্তে সিনবাদ জানতে পারে যে এরকম আরেকটা আর্টিফ্যাক্ট আছে যেটা থ্রু ইবলিস আবার দুনিয়ায় আসতে পারে, আর সেটা লুকিয়ে রয়েছে আলেকজান্ডারের সমাধির মধ্যে। তো সেইটাকেই তারা খুঁজতে যাবে এবং এই জার্নিতে সিনবাদ নানান রকম Viking warriors, immortal Chinese alchemists, haunted isles, murderous golems, creatures of the dark, এইরকম অনেক অ্যাডভেঞ্চারের মধ্যে দিয়ে যাবে। তো সেই অ্যাডভেঞ্চারগুলো এর মধ্যে রয়েছে এবং ও কি ওর লাভ অফ লাইফকে বাঁচাতে পারবে না তাকে মারতেই হবে, কারণ ফার্স্ট পার্টটায়, ফার্স্ট বইটাতে সে মারেনি তার ভালোবাসার মানুষকে, কিন্তু সেকেন্ড পার্টটায় কি তাকে মারতেই হবে এরম কিছু, তো সেটাই এই বইটাতে রয়েছে। তোমরা অবশ্যই এই স্টোরিটা পড়তে পারো। এবার থার্ড পার্টটা যেটা আছে Sinbad and the rise of Iblis, এটা হচ্ছে লাস্ট এবং শেষ ইনস্টলমেন্ট এই সিরিজের মধ্যে। এটার মধ্যে আমরা জানতে পারছি যে সেকেন্ড যে পার্টটা রয়েছে সেটার মধ্যে সিনবাদ একজন ট্রিকস্টার একটা দেবতার সাথে, তার নাম আনান্সি, তার সাথে ডিল করে ফেলেছিল এবং যার থ্রু ইবলিস কোনোভাবে বাইরে বেরিয়ে এসেছিলো। তো সেকেন্ড পার্টে সিনবাদ অবভিয়াসলি সাকসিড হয়নি ইবলিসকে কন্ট্যাক্ট করতে এবং ইবলিস বাইরে বেরিয়ে এসেছে এবং তার এখন মেইন মোটিভ হচ্ছে সে পুরো দুনিয়ার মধ্যে মানুষের অস্তিত্ব শেষ করে দেবে আর নিজের সমস্ত ক্রিচার্স, ডিমন্স, ইভিলস এদেরকে পৃথিবীতে খোলা ছেড়ে দেবে। তো সেটাকে কি করে সিনবাদ বাঁচাবে সেটাই হচ্ছে এই বইটার মধ্যে। ইভেন এই লাস্ট পার্টটার মধ্যে আলী বাবা এবং আলাদিনকেও আমরা পাবো এবং অবভিয়াসলি এটার মধ্যে একটা হ্যাপি এন্ডিং আছে, শেষে সব কিছু নর্মাল হয়ে যাবে এবং সিনবাদ রেস্ট নেবে। তো আমি বেশি তোমাদের কিছু বলবো না, এর মধ্যেও অ্যাডভেঞ্চার্স রয়েছে, সব কিছু রয়েছে।
তো এই হলো আমার এই তিনটে বইয়ের শর্ট অ্যান্ড সুইট সামারি বলতে পারো। আমি বেশি কিছু বলছি না, কারণ অ্যাডভেঞ্চার বইয়ের যদি ঘটনা আমি বলে দিই না, তাহলে আর সেই অ্যাডভেঞ্চার বইগুলো পড়তে ইচ্ছা করবে না। আমি তোমাদেরকে এইটুকুনি বলতে পারি, এর মধ্যে vampires, magic, curse, dark, angel, শয়তান সব কিছু তোমরা পেয়ে যাবে এই তিনটে সিরিজের মধ্যে। আর মনেই হবে না যে কোনো ইন্ডিয়ান অথার লিখেছে। তোমরা পুরোপুরি পার্সি জ্যাকসন আর হ্যারি পটারের ফিল এই বইগুলোর মধ্যে পাবেই পাবে, আমি এটুকুনি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর এই বইগুলো তোমাদের অল টাইম হুকড করে রাখবে। সো এই রিভিউটা যদি তোমাদের বেঙ্গলিতে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে like, subscribe, share and comment করো। আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। Thank you.